স্মার্ট ব্যবসায়ীর হিসাব থাকে পাকা, ব্যবসার সব লেনদেন এন্ট্রি করে রাখে টালিখাতা অ্যাপে। আর নিশ্চিন্তে হিসাব রাখতে, বারবার প্যাকেজ রিনিউ করার ঝামেলা দূর করতে টালিখাতা গোল্ডে আছে অটোমেটিক রিনিউ। কিভাবে অটোমেটিক রিনিউ অপশনটি চালু করবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই টালি হোম থেকে মেনু বাটনটি ট্যাপ করুন। বর্তমানে টালিখাতা গোল্ডের যে প্যাকেজটি ব্যবহার করছেন সেটির উপর ট্যাপ করুন। এখানেই আপনি অটোমেটিক রিনিউ অপশনটি দেখতে পারবেন। এবার অটোমেটিক রিনিউ বাটনটিতে ট্যাপ করুন। এখানে আপনি নির্বাচন করুন কোন অ্যাকাউন্ট থেকে টালিখাতা গোল্ড প্যাকেজের পেমেন্ট হবে। আমরা এখানে বিকাশ অপশনটি বেছে নিচ্ছি। বিকাশের পেমেন্ট সংক্রান্ত নীতিমালা দেখে নিয়ে I agree বাটনে ট্যাপ করুন। আপনার বিকাশ নম্বর লিখুন। এই অ্যাকাউন্ট থেকেই নিয়মিত প্যাকেজের পেমেন্ট হবে। ভেরিফিকেশন নম্বরটি টাইপ করুন। SMS এর মাধ্যমে এটি পাবেন। এবার সেই বিকাশ নম্বরের গোপন পিন নম্বরটি দিন। চালু হয়ে গেল অটোমেটিক রিনিউ। মেনু অপশনে দেখুন আপনার অটোমেটিক রিনিউ অপশনটি অন হয়েছে। ব্যাস, নিশ্চিন্তে ব্যবহার করুন টালিখাতা গোল্ডের সব ফিচার।